হচ্ছে আমরা সমান্তর ধারার সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। সমান্তর ধারার এনতম পদের যে ফর্মুলাটা আছে, এনতম পদের যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে A plus N minus one into D. এখানে এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের প্রথম পদ, প্রথম পদ, আর ডি হচ্ছে কি, ডি হচ্ছে কি সাধারণ বিয়োগফল বা সাধারণ অন্তর, সাধারণ অন্তর বা বিয়োগফল বলা যায়। এটা হচ্ছে এনতম পদের ফর্মুলা। এরপর হচ্ছে এনতম পদের সমষ্টি, এনতম সমষ্টি, পদের যে সমষ্টি, এনতম পদের সমষ্টির ফর্মুলা হচ্ছে N by two two A plus N minus one into D. এখানেও হচ্ছে আমাদের এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ বিয়োগফল, আর এন যেটা বলবে সেটাই। যদি দশতম পদ জানতে চাই তাহলে এন এর ভ্যালু দশ। এরপর আছে স্বাভাবিক সংখ্যা সমষ্টি, স্বাভাবিক সংখ্যা অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত অথবা এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কি হবে, এইরকম সংখ্যাগুলার একটা ফর্মুলা হচ্ছে আমাদের আছে স্বাভাবিক সংখ্যা, একদম স্বাভাবিক মানে হচ্ছে এক থেকে দশ বা এক থেকে তিরিশ এরকম আর কি। সেটা হচ্ছে N into N plus one divide by two. এখানে যদি বলে প্রথম দশটা সংখ্যার এক থেকে দশ পর্যন্ত, তাহলে দশটা সংখ্যা এন এর ভ্যালু কত হবে, এন এর ভ্যালু হচ্ছে দশ হবে। যদি এক থেকে একশো বলে তাহলে এন এর ভ্যালু কত হবে, একশো হবে। যদি এক থেকে দুইশো বলে এন এর ভ্যালু এখানে দুইশো হবে। Just N into N plus one divided by two.